মানুষের একটা যে স্বতঃস্ফূর্ত যে আন্দোলন বা গণঅভ্যুত্থান ছিল, যেটা ছাত্র জনতা মিলে, আহ সেখানে তাদের যে আশাকাঙ্ক্ষা, সেই জায়গাটা তারা যেভাবে ভাবছে সেভাবে করা উচিত। আমার মনে হয় যে এই রাজনৈতিক আহ নির্বাচনে তারা কোন দলের হয়ে প্রতিনিধিত্ব, তারা কি আলাদা রাজনৈতিক দল খুলবে, আহ চালু করবে, এটা কিন্তু মানুষের মধ্যে একটা বড় প্রশ্ন চিহ্ন। আমাদের এখানকারও বহু মানুষ এটাই বলছে যে যারা, হ্যাঁ, প্রথমত আমি মানে শুনছিলাম দুজন আমাদের শ্রদ্ধেয় বক্তা রয়েছেন, তাদের বক্তব্য শুনলাম।
হ্যাঁ, তারা রাজনৈতিক দল চালু করছে, এটা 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 তারা তো অলরেডি ডিক্লেয়ার দিয়েছে।
মুশকিল হচ্ছে আমি আহ, bangladesh এর আভ্যন্তরীণ বিষয় নিয়ে সেইভাবে নাক গলাতে রাজিও নই। তবে একটা বাইরে থেকে যেটুকু পর্যবেক্ষণ করেছি তাতে মনে হয়েছে যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, এরা যেভাবে বিষয়টাকে সাজানোর বা তারা যে বিষয়টা সামনে এনেছিল যে কিভাবে তারা কিভাবে আহ, সংস্কারগুলো করবে, আমার মনে হয় সেগুলো একটু সময় দেওয়া উচিত এবং খুব একটা তাড়াহুড়ো করা উচিত হবে না।
হুম।
না হলে যেটা সমস্যা আগে ছিল সেই সমস্যাটা হয়তো আবার আহ সামনে চলে আসতে পারে ফেরত। মানে আমি ঘাটা শোকালাম না, মানে ঘাটা সারালাম না, আহ আমি জাস্ট উপরে একটা প্রলেপ দিয়ে দিলাম, পরে আবার দেখা গেল সেখান থেকে আবার ঘাটা শুরু হলো। ফলে মানুষের একটা যে স্বতঃস্ফূর্ত যে আন্দোলন বা গণঅভ্যুত্থান ছিল, যেটা ছাত্র জনতা মিলে, আহ সেখানে তাদের যে আশাকাঙ্ক্ষা, সেই জায়গাটা তারা যেভাবে ভাবছে সেভাবে করা উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের ভরসার জায়গা, যে জায়গাটা তৈরি করেছে ছাত্র সমাজ, আমার মনে হয় যে এই রাজনৈতিক আহ নির্বাচনে, আগামী যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেই নির্বাচনে তারা কোন দলের হয়ে প্রতিনিধিত্ব, তারা কি আলাদা রাজনৈতিক দল খুলবে, আহ চালু করবে, এটা কিন্তু মানুষের মধ্যে একটা বড় প্রশ্ন চিহ্ন। আমাদের এখানকারও বহু মানুষ এটাই বলছে যে যারা, হ্যাঁ, তো এবারে বিষয়টা হচ্ছে যে ওখানে যে সেক্ষেত্রে আহ এই মুহূর্তে আহ যদি তারা রাজনৈতিক দল খোলে, সেক্ষেত্রে মানুষ, তারা যেহেতু এই আন্দোলনের বা বিপ্লবের একটা প্রধান অংশীদার, সেক্ষেত্রে তাদের জনসমর্থন কিরকম থাকবে, bnp র কেমন থাকবে, awamileague যেহেতু দীর্ঘদিন শাসন করেছে, তাদের একটা কাঠামো স্ট্রাকচার রয়েছে অলরেডি, তাদেরও কিছু কিছু অন্ধ সমর্থক রয়েছে, ফলে সেই জায়গা থেকে আহ কিরকম জায়গায় যাবে, সেটা কি ত্রিশঙ্কু হতে পারে, বা সেক্ষেত্রে সেই জায়গাগুলোকে তারা কিভাবে ব্যাখ্যা করতে পারে, বা ত্রিশঙ্কু হলে সেক্ষেত্রে কারা জোট বাঁধবে, বা bnp জামাত জোট হবে কিনা, বা নতুন যে আহ, দল তৈরি হবে ছাত্র সমাজে তারা তার সাথে bnp র হবে কিনা, এরকম নানা ধরনের কম্বিনেশন কিন্তু আগামী দিনে ঘটতে পারে।
হ্যাঁ, তারা রাজনৈতিক দল চালু করছে, এটা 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 তারা তো অলরেডি ডিক্লেয়ার দিয়েছে। হুম। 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 হুম।
কারণ কেউ কম নয়, কারণ একটা নতুন রাজনৈতিক দল সঙ্গে সঙ্গে ক্ষমতায় এইভাবে আসে না। আর দ্বিতীয়ত সংস্কারের প্রশ্নটা যেটা আছে, যে দাবিগুলো সামনে রেখে যে ধরনের সংস্কার,
আ- আপনার চোখে আপনার চোখে এই সরকারকে ক- কতটা শক্তিশালী বা সক্ষম হিসেবে আপনারা দেখেন আ- আগের সরকারগুলোর তুলনায়?
দেখুন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার আহ যে কাজগুলো করছে বা যে সমস্ত দায়িত্বগুলো নিয়েছে, এগুলো কোনো নির্বাচিত সরকারের পক্ষেও সম্ভব ছিল না, আমার যেটা মনে হয়।
হুম।
এবং আহ, তারা যে ধরনের আহ, বিবৃতি বা যে ধরনের সংস্কারগুলো সামনে নিয়ে এসেছে সেগুলো মনে হয় না কোনো নির্বাচিত সরকার করতো। আহ, আমার মনে হয় আরো কিছু সময় দেওয়া উচিত এবং সময় নিয়ে সংস্কারগুলো ঠিকঠাক করে ঘাগুলো একটু শুকিয়ে নিয়ে তারপর করা উচিত। এবং আরেকটা জায়গা যেটা, সেটা হচ্ছে যে আহ আরেকটা জিনিস আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যে হামলার ঘটনা, যেগুলো দেশ বিদেশে একটা অন্য ধরনের প্রভাব বিস্তার করছে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতে প্রশাসন নেই, তাদের হাতে পুলিশ মিলিটারি নিয়ন্ত্রিত নয়, তারা এই সমস্যাগুলো সমাধান করতে পারছে না, মানুষ যেখানে পারছে সেখানে মব লিঞ্চিং করছে, মানুষকে পিটিয়ে দিচ্ছে। এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু আহ, বাইরের বিশ্বে মানুষের কাছে কিন্তু খুবই আহ, একটা বাজে বার্তা পৌঁছাচ্ছে বাংলাদেশের আহ, সার্বিক আহ, মানে ইমেজের প্রতি একটা বাজে ইমেজ তৈরি হচ্ছে যে কোথাও কেউ আহ, হয়তো অন্যায় করেছে, তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে জনগণ আহ, আইন হাতে তুলে নিচ্ছে এবং আহ, গণধোলাই দিচ্ছে, কোথাও পিটিয়ে মারছে, কোথাও তাকে এমন ভাবে অসম্মান করছে যেটা জনমানুষের একটা বাজে বিরূপ ধারণা আসছে। কারণ সেটা তো তার কাজ নয়, তাকে বিচারের আওতায় নিয়ে আসা, বিচার করে শাস্তি দেওয়া। জনগণ যদি আইন হাতে তুলে নেয় সেক্ষেত্রে তো আহ, সব জায়গায় একটা বিশৃঙ্খলা তৈরি হবে এবং আহ, নির্বাচিত সরকার যখন হবে তখন তারা তো ফ্যাসিস্ট রূপ ধারণ করবে। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় এখন থেকে সেগুলোকেও নিয়ন্ত্রণ করা উচিত। আর দ্বিতীয়, আরেকটা তৃতীয় যে বিষয়টা এসেছে, হাসিনাকে আহ, চিঠি আহ, ভারত থেকে আহ, বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য চিঠি দিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ, এটা আমি প্রথম দিকেই বলেছিলাম।
হুম।
কারণ আহ, তার দেশে সে তার দেশে চলে যাবে, সেখানকার বিচার ব্যবস্থার সম্মুখীন হবে, সেই বিচার তো আর ভারত করবে না।
হুম। হুম। এতে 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 ফ্যাক্টর হলো ভারত। ভারত কি এই তাকে আটকে রাখার কোন ধরনের সুযোগ কি রাখে, যেখানে এক্সট্রাডিশন এগ্রিমেন্ট আমাদের সাথে রয়েছে? সুতরাং এটা
না না, কোন অধিকার, কোন অধিকারে এমনি আহ বন্দি আহ, হস্তান্তর।
কারণ অধিকার একটাই যে তারা বড় ভাই সুলভ আচরণ করবে, যা ইচ্ছে তাই করবে, যেহেতু তারা বড় দেশ, ভারত আপনাদের দেশ বড়, তারা যদি চায় sheikh hasina কে ইচ্ছা দিব না, তাই চুক্তির বাইরে গিয়ে করব, এরকম কোন সুযোগ আছে আপনি মনে করেন কিনা?
না না, সেটা তো ভারতের ইমেজ খারাপ হবে। ধরুন আপনি আমাদের এখান থেকে কোনো সন্ত্রাসবাদী বা কোনো খুনি আহ, কেউ খুন করে বাংলাদেশে আশ্রয় নিল, বাংলাদেশ যদি তাকে লালন পালন করে আশ্রয় দেয়, সেটা কি বাংলাদেশের ইমেজের পক্ষে ভালো হবে? তাকে তো সেই দেশে, যে দেশের অপরাধী বা যে দেশের নাগরিক, তাকে তো সেই দেশের বিচারের সম্মুখীন হতে হবে। তো অবভিয়াসলি একজন অপরাধীকে আশ্রয় দিলে সেই দেশের ইমেজ তো খারাপ হবে আহ, বিশ্বের কাছে বা ওই দেশের কাছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, একটা আহ, খুব সিম্পল জায়গা।
এবং এগ্রিমেন্ট অনুযায়ী দিতে তো বাধ্য।
হ্যাঁ, বন্দি হস্তান্তর আহ, তো প্রত্যেকটা দেশের সাথে এরকম ধরনের প্রতিবেশী দেশগুলোর সাথে হয় এবং আন্তর্জাতিক বহু দেশের সাথে হয়, এবং এটা তো নিতে করতেই বাধ্যই।
হুম। হুম।
এখানে তো মানে অনৈতিক দাবি কিছু করেনি অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে, আমার যেটা মনে হয়।
আচ্ছা, বাকি হলো শুভেন্দুর ব্যাপারটা।
আর শুভে ও শুভেন্দু ও শুভেন্দু অধিকারী নিয়ে বলছিলেন। হ্যাঁ, শুভেন্দু অধিকারীকে অ্যাকচুয়ালি bangladesh ইস্যুতে নয়, আহ ওখানে মমতা ব্যানার্জি সম্পর্কে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করেছিল, সেটা নিয়ে আহ ওরা একটা প্রোগ্রামে যাওয়ার পরে সেখানে একটা গন্ডগোল হয়েছে।
হুম।
কারণ কিছুদিন আগে মহিলাদেরকে জুতো দেখিয়েছিলেন এই শুভেন্দু অধিকারী, আহ সম্ভবত বাঁকুড়ার দিকে। তো সেই ঘটনার একটা প্রত্যুত্তর দেওয়া হলো এখানে। এখানে মানুষ, আহ মমতার সমর্থক যারা, তারা তাকে জুতো দেখিয়েছে।
আচ্ছা, আপাত দৃষ্টিতে আপনার কাছে কি মনে হয় sheikh hasina কে নিয়ে যে শুভেন্দু অধিকারীর একটা প্রজেক্ট ছিল সেটি কি আসলে ব্যর্থ? এখন কি আর এদিক নিয়ে তেমন কোনো কথা?
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে নিয়ে আহ, পশ্চিমবাংলার রাজনীতিতে আমি দুটো জিনিস বলি। পশ্চিমবাংলায় প্রথম দু হাজার ষোলোতে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়, আহ, তাকে বিজেপি নিয়েছিল, তাকে মুখ্যমন্ত্রী আহ, করে দেবে ক্ষমতা এলে, এই প্রলোভন দেখিয়ে। তারপরে মুকুল রায় আহ, মুকুল রায় আউট হয়ে গেল। তারপরে দু হাজার উনিশে আহ শুভেন্দু অধিকারী, তাকে তৃণমূল আহ দু হাজার একুশে, সরি, দু হাজার একুশে আহ তৃণমূল আহ, থেকে তাকে টানা হলো বিজেপিতে, এবং তাকে মুখ্যমন্ত্রী মুখ করা হবে বলে তাকে নিয়ে এলো তৃণমূলটাকে ভাঙার জন্য। তো দু হাজার একুশেও সেটা ফেল হলো। এবার দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে সম্ভবত আহ অধীর চৌধুরী কংগ্রেসের, আহ তাকে হয়তো নিতে পারে মুখ হিসাবে। তো এরকম একটা পরিকল্পনা বিজেপি কন্টিনিউ করে যাচ্ছে, কারণ তাদের আহ, সাংগঠনিক।
মানে অধীর চৌধুরীকে বিজেপি নিয়ে যাবে?
একদম অলরেডি আমি তো এটা তিন চার বছর আগেই বলেছিলাম যে অধীর চৌধুরী বিজেপির হয়ে ভাড়ায় খাটে, কারণ তার বক্তব্য, তার সাম্প্রদায়িক বক্তব্য বিগত কয়েক বছর ধরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল।
আচ্ছা, কিন্তু তিনি তো যতটুকু বামপন্থা চিন্তা ভাবনার কথা তো মাঝে মধ্যে বলে তিনি, আহ সংখ্যালঘুদের কথাও বলেন মাঝে মধ্যে দেখি, সেটাও। আহ,
উনি ওনার আহ, শেষ আহ, কয়েক বছরে, শেষ তিন বছরে তার যে অধঃপতন হয়েছে, একজন সিনিয়র রাজনীতিবিদ, আহ, তারপরেও তার যে বক্তব্য সেটা অনেকটা শুভেন্দু অধি- অধিকারী টাইপের। আহ ফলে অবভিয়াসলি তার আহ, যে আহ অধঃপতন হয়েছে এটা পরিষ্কার, এবং অধঃপতন হলে বিজেপি হচ্ছে শেষ ঠিকানা।
হুম। জি, আপনাকে অনেক ধন্যবাদ।